সাগর পাড়ে অনেক ঢেউ আজকে, খুবই সানি ডে, সানশাইন ডে। তো আজকে আসলাম একটু সাগর পাড়ে। এখানকার নেচার এনভায়রনমেন্ট খুবই অসাধারণ, খুবই ভালো লাগার মুহূর্ত। আসলে আমাদের উচিত এরকম মাঝে মাঝে একটু আসা সাগর পাড়ে অথবা যে কোনো একটি সুন্দর জায়গায় ঘুরতে যাওয়া, নিজেকে একটু সময় দেওয়া, তাহলে একটু মাইন্ড স্যাটিসফ্যাকশন হয় এবং we can reduce our monotony, we can refresh our mind. It's really important, okay. যখন এই সময় পাওয়া যায় তখনই আমাদের উচিত এরকম জায়গায়, এরকম কোনো জায়গায় অথবা কোথায় ঘুরতে যাওয়া। আজকে আসলে খুবই সানি ডে, সানশাইন ডে, এর জন্য একটু আসলাম এখানে একটু ঘুরতে, এখানে একটু টাইম স্পেন্ড করতে। দেখতেই পাচ্ছেন এখানকার নেচার এনভায়রনমেন্ট খুবই অসাধারণ, খুবই ভালো লাগার একটি জায়গা। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যাতে আপনারা একটু দেখতে পারেন, আপনারা এনজয় করতে পারেন। সাগর, সাগরে ঢেউ আসতেছে। আজকে পানির পরিমাণ অনেক বেশি, মাঝে মধ্যে এখানে পানির পরিমাণ খুব কম থাকে। মাঝে মধ্যে আমি আরও পিছনে দিকে যেতে পারি, কিন্তু আজকে পানি এতটাই বেশি একেবারে আমাকে সাগর পাড়ে থাকতে হচ্ছে। আর এখানকার অনেকক্ষণ এখানে টাইম স্পেন্ড করলাম, এখানকার নেচার এনভায়রনমেন্ট একটু উপভোগ করলাম, সাথে সাথে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যাতে আপনারা একটু দেখুন, আপনারা একটু এনজয় করতে পারেন। খুবই অসাধারণ একটি জায়গা, খুবই ম্যাগনিফিসেন্ট এরিয়া। সূর্যের তাপও অনেক প্রখর, খুবই খুবই স্ট্রং, ওকে। ছোট ছোট বড় বড় অনেক পাথর আছে, অনেক বিশাল বিশাল সাগরের ঢেউ আসে, দেখতেই পাচ্ছেন ঢেউয়ের পরিমাণ অনেক বড়। এগুলো যদি সরাসরি একেবারে দেখা যায় তাহলে বুঝতে পারতেন কীরকম সুন্দর, অসাধারণ জায়গা, অসাধারণ মোমেন্ট, অসাধারণ মুহূর্ত। অবশ্যই সাগরের ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছেন। আমার কথা হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কারণ বাতাস, তারপর আছে বিশাল সাগরের ঢেউ, সাগরের ঢেউয়ের শব্দ, এজন্য হয়তো কথা স্পষ্ট শোনা যায় না। এখানকার গাছগাছালি খুব গ্রিন গ্রিন তো দেখা যায়, কারণ হচ্ছে খুব সানি ডে, একেবারে শাইনিং, খুবই অসাধারণ, খুবই ম্যাগনিফিসেন্ট মোমেন্ট। এই জন্য একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করতেছি যাতে আপনারা দেখতে পারেন। পিছনে দেখতে পাচ্ছেন বিশাল সাগরের ঢেউ আসতেছে, এরকমই টোয়েন্টি ফোর আওয়ার্স এরকম আসতে থাকে সাগরের ঢেউ। কখনো পানি কমে, কখনো পানি বাড়ে। এখন হচ্ছে পানির পরিমাণ খুবই বেশি আগের তুলনায়, মাঝে মধ্যে পানির পরিমাণ খুবই কম থাকে। এখান থেকে মাছও দেখা যাচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে মাছগুলো দেখাতে পারবো না আনফরচুনেটলি। দুইটা মাছ দেখা যাচ্ছে, দুইটা মাছ সাগর পাড়ে, একটা নীল কালার, একটা কালো কালার। এরকমই বিভিন্ন সময় অনেক মাছও আসে সাগর পাড়ে, সাঁতার কাটে দেখা যায়। অনেক লোকাল লোকজন অথবা অন্যান্য মানুষজন আসে এখানে, এসে একটু তারা মাছ ধরার চেষ্টা করে মাঝে মধ্যে। এই হচ্ছে এখনকার বর্তমানে কন্ডিশন। তো আশা করি আপনাদেরও এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে, আপনারাও এনজয় করেছেন। আশা করি দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, বাই বাই, thank you.